দর্শক জাগর নিউজের ফেসবুক পেজ থেকে আমি রাকিব হাসান আছি আপনাদের সাথে এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর গুলিস্থান যে বঙ্গবন্ধু অ্যাভিনিউ যেটি রয়েছে সেই গুলিস্থান বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগের যে প্রধান যে কার্যালয় যেটি ছিল সেই প্রধান কার্যালয়ের সামনে এবং আপনি জানেন যে আজকে পনেরোই আগস্ট এবং এই পনেরোই আগস্ট বঙ্গবন্ধু পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের আজকে মৃত্যুবার্ষিকী উনিশশো পঁচাত্তর সালের এই পনেরোই আগস্ট এই দিনে বঙ্গ শেখ মুজিবকে তাকে সপরিবারে সপরিবারে হত্যা করা হয়েছিল এবং সেটিকে কিন্তু প্রতি বছর আমরা দেখেছি যে বিগত বছরগুলোতে আওয়ামী লীগ ঘটা করে পালন করতো এবং ঘটা করে পালন করতে বিভিন্ন মিটিং মিছিল শোডাউন এবং শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে পালন করতো তবে আজকে আমরা যেটি দেখছি যে একেবারেই ভিন্ন চিত্র আপনি জানেন যে আপনি জানেন যে ধানমন্ডি বত্রিশ ধানমন্ডি বত্রিশের যে বঙ্গবন্ধুর যে বাড়ি সেই বাড়ির সামনে গতকাল থেকেই এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল এবং সেখানে বেশ কয়েকজন আওয়ামী সন্দেহ আওয়ামী সন্দেহ বেশ কয়েকজন ব্যক্তিকে কিন্তু আমরা দেখেছি যে যে তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে ধরা দেওয়া হয়েছিল এবং আজকে আমরা একই সাথে আমরা যে পুলিশ যে বঙ্গবন্ধু আইভিনিউ যে আওয়ামী যে কার্যালয় যেটি রয়েছে সেখানেও আমরা দেখছি যে কোনো রকমের কোনো নেতাকর্মী নেই কোনো মিটিং মিছিল দেওয়ার কথা থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়ার কথা জানানো হলেও কোনো রকমের কোনো কর্মসূচি আমাদের নজরে পড়েনি এবং সেই সাথে আমরা যেটি দেখছি যে যারা শিক্ষার্থী যারা রয়েছেন শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু গতকাল থেকে এই ভবনের ঠিক সামনে আমরা দেখছি যে তারা অপেক্ষা করছেন এবং তারা বলছেন যে যে কোনো রকমের নাশকতা যদি কেউ করার চেষ্টা করে বা মিছিল মিটিং বা শোডাউন করার চেষ্টা করে আওয়ামী লীগের পক্ষ থেকে তাহলে তা তারা শক্ত হাতে প্রতিহত করবে বলে তারা ঘোষণা দিয়েছেন এবং আমরা এটি জানিয়ে দেই যে আজকে আমরা দেখছি যে সকাল থেকেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এখানে উপস্থিত রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে তারা তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম তারা যেটি জানিয়েছেন যে আজকে এই দিনকে ঘিরে পনেরোই আগস্ট ঘিরে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে তাহলে তারা কঠোর হাতে সেটি দমন করবে বলে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে তারা কাজ করবে বলে আমাদেরকে জানিয়েছে আমরা একটু যদি দেখাই যে এখানে আন্তর্জাতিক ফাইসিজম ও গণহত্যা গবেষণার ইনস্টিটিউট একটি ব্যানার সাটিয়ে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে এই ভবনের ভবনটি যদি আপনারা দেখেন যে ভবনটি পুরোটাই এখন অনেকটা নিস্তব্ধ শূন্য হয়ে পড়ে আছে এবং এখানে যারা বসে আছেন যারা শিক্ষার্থী যারা বসে আছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব আমরা একটু জানার চেষ্টা করব আজকে একটু আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এখানে অনেকেই রয়েছেন একটু আপনার সঙ্গে কথা বলবো যে আজকে এই দিনকে ঘিরে কোন রকমের কোনো উৎকণ্ঠা বা কোনো মিছিল মিটিং কোনো সংখ্যা আছে কিনা না আওয়ামী লীগের পক্ষ থেকে আপনারা এখানে অবস্থান করছেন অনেকক্ষণ ধরে একটু বলবেন আমরা এখন পর্যন্ত কোনো মানে সম্ভাবনা দেখতেছি না আর কি

তো তারা এই যে ঘোষণা দিচ্ছে কোন সাহসে আসলে ঘোষণা দিচ্ছে কি মনে হয় আসলে যদি সাহসী থাকতো তাহলে ওরা মাঠেই থাকতো যেভাবে ফেসবুক আছে সেভাবে মাঠে অ্যাক্টিভ থাকতো কিন্তু তারা তো মাঠে নেই তার দেখা না দিলে আরো কথা কইও দেখা না দিলে বন্ধু কথা কইও না কিন্তু তারা তো চেষ্টা করছে দেখা করার জন্য আমরাও তো দেখা করার জন্য চেষ্টা করতেছি আপনারা আসেন ভাই আমরা এখানে বসা আছি সেই কালকে সকাল থেকে আসি এখন পর্যন্ত আজকে আজকে সারা রাত আছি কিছুক্ষণ পরে এখানে আমরা সান বস আনতেছি এখানে আপনাদের জন্য আমরা গান বাজনার ব্যবস্থা করবো যেটা আপনারা করতেন আপনারা আসেন আপনাদের জন্য একটা ভালো বন্দোবস্ত করবো আমরা ইনশাআল্লাহ ধন্যবাদ আপনাকে জি একটু বলবেন বলে কি এখন মানুষ আমলিক মিছিল করবে এই তো দূরের কথা মানুষের দাবি হলো জুলাইতে যে সমস্ত মানুষগুলিকে শহীদ করেছে এবং এই কেন্দ্রে বৈশাই এখান থেকে দিক নির্দেশনা দিয়া যেভাবে দেশের মানুষের উপর জুলুম অত্যাচার চালিয়েছে হাজার হাজার মানুষদেরকে যে শহীদ করেছে আহত করেছে এখন হাসপাতালের মধ্যে কামরায় মানুষ কাতছে যুবকরা তরুণরা বিছনার মধ্যে আহত চক্ষু কিছু দেখতে পায় না এই হাসিনার এখানে মানুষ পড়সা পায়খানা করতো কেন এই ধিক্কার জানায় ওরা যে মিছিল করবে ওদের তো জ্ঞানই নাই মাথায় কোনো বুদ্ধিই নাই যার নেত্রী পড়ায় গেছে গান সমস্ত নেতারা পড়ায় গেছে ওরা আবার কি করে সাহস করে যে আবার সম্মুখে আসবে সুতরাং এটা একটা ভুয়া কথা মানুষ এখন এদের যে এদের হয়েছে দেশ বিদায় নিয়েছে আর আসতে পারবে না এটাই হলো আসল কথা আমরা দেখছি যে তাদের মধ্যে আমরা দেখছি যে তাদের মধ্যে এখন পর্যন্ত কোনো অনুশোচনা বা ক্ষমা চাওয়ার কোন রকমের কোনো লক্ষণ দেখছেন আপনি কিভাবে দেখছেন দেখেন একটা মানুষ ভুল করতে পারে ভুল করলে একটা ক্ষমা চায় আজকে আওয়ামী লীগের কোন নেতা কোনো মন্ত্রী মিনিস্টার পালাই গেছে একজন আজও পর্যন্ত তারা স্বপ্নও বলে নাই যে আমরা ভুল করছি বা অন্যায় করছি এই অনুশোচনা যাদের মধ্যে না হলো জানোয়ার জানোয়ারের মধ্যে কোনো অনুশোচনা না মানুষ যে তার মধ্যে একটা অনুতক্ত থাকে একটা চোর চুরি করার পরেও আমার ভুল হয়ে গেছে একটা মানুষ খুন করার পরে বলবো আমার ভুল হয়ে গেছে গা কিন্তু এই গুরুপের মধ্যে কোনো অনুশোচনা নাই কোনো ব্যথা নাই আজকে মানুষ প্রস্তাব করে কেন এদেরকে ঘৃণা জানায় এদেরকে ধিকার জানায় সুতরাং মানুষের একই দাবি বর্তমান এক বছর পরে এই পনেরো আগস্টে শেখ মুজিব মারা গেছে আর এই পাঁচই আগস্টে তার মেয়েকে এই দেশ থেকে বিদায় নিছে এই দেশের কোনদিন আসবে না এটাই হল আসল কথা বাস্তব কথা এবং তাদের বিচার চাই আমরা আমাদের ভাইরা যে শহীদ হয়েছে যা আহত হয়েছে এদের বিচার চাই দৃষ্টান্তমূলক বিচার এটা আমরা সরকারের কাছেও চাই জনগণ এটা দাবি প্রত্যাশা যে এদের বিচার চাই এটাই হলো বাস্তব কথা দর্শক আমরা যেটি বলছিলাম যে এই মুহূর্তে বঙ্গবন্ধু এভিনিউ যে সড়কটি যেটি রয়েছে সেই সড়কের এই সড়কটি আমরা দেখেছি যে নাম পরিবর্তন করে শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউ করা হয়েছে এবং এই সড়কের আমরা প্রতি বছর যদি দেখতাম যে এই সড়কে এক ধরনের প্যান্ডেল করে এবং এবং স্মৃতিচারণ করা হতো বিভিন্নভাবে শোক প্রকাশে আজকে এদিন আওয়ামী লীগের পক্ষ থেকে তারা শোক প্রকাশ করার কথা থাকলেও তারা আমরা যে দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা অ্যাক্টিভ তাদেরকে দেখা গেলেও কিন্তু বাস্তবে সড়কে কিন্তু রাজপথে কিন্তু তাদেরকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না এবং আমরা যদি দেখাই যে এই যে ভবন যেটি রয়েছে সেই ভবনটি আন্তর্জাতিক ফ্যাসিজ এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে লিখে রাখা হয়েছে এবং সামনেই যে ভবনের যে ভাঙা অংশ পোড়া অংশ যে সব রয়েছে সেসব কিন্তু ময়লার স্তূপ আকারে ফেলে রাখা হয়েছে এবং এখানে আরও একটি ব্যাপার আমরা লক্ষ্য করছি যে তারা কাউকে যদি সন্দেহভাজন ফেসবুক পেজ থেকে আমি রাকিব হাসান আছি আপনাদের সাথে এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর গুলিস্তান যে বঙ্গবন্ধু একজন আজও পর্যন্ত বাস্তব কথা এবং তাদের বিচার চাই আমরা আমাদের ভাইরা যে শহীদ হয়েছে হয়েছে এদের বিচার বিচার দৃষ্টান্তমূলক এটা পরিবর্তন করে শহীদ আবরার ফাহাদ করা হয়েছে এবং এই সড়কের আমরা প্রতি বছর যদি দেখতাম যে এই সড়কে এক ধরনের প্যান্ডেল করে এবং এবং স্মৃতিচারণ করা হতো বিভিন্নভাবে শোক প্রকাশে আজকে এদিন আওয়ামী লীগের পক্ষ থেকে তারা শোক প্রকাশ করার কথা থাকলেও তারা আমরা যে যে দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা অ্যাক্টিভ তাদেরকে দেখা গেলেও কিন্তু বাস্তবে সড়কে কিন্তু রাজপথে কিন্তু তাদেরকে এই মুহূর্তে দেখা যাচ্ছে না এবং আমরা যদি দেখাই যে এই যে ভবন যেটি রয়েছে সেই ভবনটি আন্তর্জাতিক ফ্যাসিজ এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে লেখা রাখা হয়েছে এবং সামনেই যে ভবনের যে ভাঙা অংশ পোড়া অংশ যে সব রয়েছে সেসব দর্শক ফেসবুক আকারে হয়েছে এবং এখানে আরো একটি ব্যাপার আমরা লক্ষ্য করছি যে তারা কাউকে যদি সন্দেহ ভাজন সন্দেহ ভাজন কাউকে তারা পেলে কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করছেন এবং এবং তারা কিন্তু জানার চেষ্টা করছেন দর্শক জাগরণ যে এক ধরনের যে উৎকণ্ঠা এক ধরনের যে এক ধরনের যে থ্রেত যে যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে বলা হয়েছে যে তারা মিছিল মিটিং বা শোডাউন করবেন এবং এই শোক দিবসটিকে তারা যেভাবে বরাবর পালন করতেন সেটি পালন করার চেষ্টা করার যে ঘোষণা দেওয়া হয়েছে সেই ঘোষণায় আমরা দেখছি যে আসলে বাস্তবে সড়কে তেমন কোনোই তার কোনো প্রভাব কিন্তু পড়েনি বা আজকে শুক্রবার আজকে শুক্রবার স্বাভাবিকভাবেই শুক্রবার এই এলাকাটি বন্ধ থাকে এবং আজকে এলাকাটি এই মুহূর্তে আমরা দেখছি যে অন্যান্য যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো রয়েছে সেটি এই এখনও সব দোকানপাট খোলেনি পাশাপাশি পাশাপাশি আজকে যেহেতু এই আওয়ামী লীগের ঘোষণা দেওয়া হয়েছে যে মিটিং মিশন করা এটিকে ঘিরে কিন্তু এখানকার আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ প্রায় পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে এবং তাদেরও কিন্তু শিক্ষার্থীদের একটা অংশ কিন্তু ছড়িয়ে ছিঁড়ে রয়েছে যদি কেউ কোনোভাবে মিটিং মিছিল করার চেষ্টা করে তা তাদেরকে প্রতিহত করা হবে আচ্ছা আমি একটু সংশোধন করে দিই এই অ্যাভিনিউর নাম পাল্টানো হয়েছে হ্যাঁ এই অ্যাভিনিউর নাম আবরার ফাহাদ অ্যাভিনিউ রাখা হয়েছে দর্শক তবে আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আগের নামই দিয়েছি আমরা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম আওয়ামী লীগের যে গুলিস্তানি আওয়ামী লীগের যে কার্যালয় আবরার ফাহাদ অ্যাভিনিউ ঠিক সামনে থেকে আর সর্বশেষ চিত্র এবং আমরা যেটি কথা বলছিলাম একটু আগে যেটি বলছিলাম যাদের সঙ্গে কথা বলছেন তারা বলছেন যে আওয়ামী লীগের মধ্যে যে অনুশোচনা যে ঘাটতি অনুশোচনা নেই পাশাপাশি তারা বলছিলেন যে এই যে ছাত্র জনতার যে ছাত্রজনতাকে যেভাবে হত্যা করা হয়েছে এর সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এবং শেখ হাসিনাকে দেশে এনে বিচার না কার্য করা পর্যন্ত আওয়ামী লীগকে কোনোভাবেই তারা রাজনীতি করতে দেবেন না বলে এক ধরনের হুঁশিয়ারি দিয়েছে শহীদের পরিবারেরা এবং ছাত্র জনতারা তো আমরা এই ছিল আমার কাছে বঙ্গবন্ধু অ্যাভিনিউ শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউ সড়ক থেকে সর্বশেষ তথ্য আমরা আবারও আপনাদেরকে পরবর্তী লাইভে যুক্ত করব সর্বশেষ তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন